হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আর একটা খুব সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, সেটা হলো স্যামসাংয়ের এলসিডি। সে মডেলটা হলো সেটা স্যামসাং S20 plus. এখানে S20 plus LCD লোগোটা নিয়ে এসেছি আমরা। S20 plus খুব সুন্দর ক্যাটাগরির একটা S20 plus OLED display নিয়ে এসেছি আমরা। অনেকে ডিসপ্লেগুলো নষ্ট হয়ে আছে, অনেক দামের জন্য সুপার অ্যামোলেড ডিসপ্লেগুলো, পেপার ডিসপ্লেগুলো লাগাতে পারছেন না, তারা এই প্রোডাক্টগুলো লাগাতে পারেন আমাদের কাছ থেকে। ওএলইডি ডিসপ্লেগুলো, ওএলইডি ডিসপ্লে আছে, এই ওএলইডি ডিসপ্লেগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা সুপার অ্যামোলেড না ওএলইডি ডিসপ্লে S20 প্লাসে লাগাতে চান তারা লাগাতে পারেন। এবং এই ডিসপ্লেগুলো আপনার ফ্রেম সহ হবে, সম্পূর্ণ ডিসপ্লেটা ফ্রেম সহ পাবেন, খুব সুন্দর ব্ল্যাক কালারের। হ্যাঁ, তো যাদের বাসায় অনেক দিন ধরে পড়ে আছে অনেক ধরনের ফোনগুলা, অনেক অরিজিনাল ডিসপ্লেগুলো, অনেক প্রাইস, অনেক ডিসপ্লেগুলো লাগাতে চাচ্ছেন কিন্তু কম দামের ডিসপ্লেগুলো পাচ্ছেন না, আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের কাছে বর্তমানে ওএলইডি ডিসপ্লেগুলো সব মডেলের স্যামসাংয়ের অ্যাভেলেবল আছে। যারা নিতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। এবং সবচেয়ে বেটার ক্যাটাগরি ওএলইডি ডিসপ্লে এবং ফিঙ্গারপ্রিন্ট 100% ভাবে কাজ করবে। তো এই ওএলইডি ডিসপ্লেগুলো আমাদের কাছে আছে। তো আজকে এ পর্যন্ত দেখালাম, আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।